বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিতে ভোর থেকেই শ্রদ্ধা জানাচ্ছেন দলের নেতা কর্মী সহ সাধারণ মানুষ। সেখানে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী। সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ঐশী, এখন নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি কেমন দেখছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি জানাবেন।
রাব্বি, একদম ভোর থেকে কিন্তু গতকাল থেকে যখন জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে জিয়া উদ্যান, এরপর থেকেই কিন্তু মানুষের ঢল দেখা গেছে। আজকে সকালেও প্রচুর মানুষের ঢল ছিল এবং সকালে আপনি জানেন যে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান এবং প্রয়াত কোকোর স্ত্রী এবং মেয়েও এসেছিলেন। কিছুক্ষণ আগেও কিন্তু মির্জা আব্বাস এসেছিলেন কবর জিয়ারত করতে। তিনি এরপর জিয়ারত করে আসলে দোয়া প্রার্থনা করেছেন যাতে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত তিনি কামনা করেছেন। এছাড়া কিন্তু প্রচুর নেতাকর্মী আসছেন, নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষও আসছেন যারা কবর জিয়ারত করছেন বেগম খালেদা জিয়ার। একই সঙ্গে প্রয়াত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর এবং খালেদা জিয়ার কবর পাশাপাশি মানুষ কিন্তু প্রচণ্ড আবেগঘন হয়ে পড়ছেন। এখানে এসে আমরা দেখছি প্রচুর নেতাকর্মী আছেন, সাধারণ মানুষ আছেন যারা ঢাকার বাইরে থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আসলে একটা অন্যরকম আবেগ মানুষের মধ্যে কাজ করছে, কারণ এই সময়টা আসলে হওয়ার কথা ছিল একটু ভিন্ন রকম। এই সময়টা আসলে দীর্ঘ 17-18 বছর, দীর্ঘ প্রায় 20টি বছর প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড কষ্ট, অপমান, লাঞ্ছনা সহ্য করেছেন বেগম খালেদা জিয়া। একাধিকবার কারাভোগ করেছেন এবং পরিত্যক্ত কারাগার, যে কারাগারে অন্য কোনো আসামি রাখার উপযুক্ত নয়, সেই কারাগারেও তাকে কারাভোগ করতে হয়েছে। অসুস্থ শরীর নিয়ে একাধিকবার তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। সব মিলিয়ে আসলে নেতাকর্মীদের মধ্যে প্রচণ্ড কষ্ট কাজ করছে, আবেগ কাজ করছে। তারা বলছেন যে এই সময়টা আসলে কথা ছিল যে সব দুঃসময় পার হয়ে, সব অন্ধকার সময় পার হয়ে এখন সুখের সময় হওয়ার কথা ছিল। বিএনপির নেতাকর্মীরা এবং বাংলাদেশের মানুষ সবাই মিলে বেগম খালেদা জিয়ার হাতে হাত ধরে বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তোলার একটা স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন ভঙ্গ যেমন কষ্টের, ঠিক তেমনই আরো বেশি কষ্টের যে ঠিক এমন সময় বেগম খালেদা জিয়া চলে গেলেন, যেই সময়টি আসলে তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। বলা হয়ে থাকে যে বিএনপিকে মায়ের মতো আগলে রেখেছিলেন বেগম খালেদা জিয়া। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে বিএনপি গঠিত হলেও মূল যেই দুঃসময়, মূল যেই লড়াকু, যেই সময়টাতে একজন গৃহবধূ থেকে ম্যাডাম খালেদা জিয়া হয়ে ওঠার যেই পথ, সেই পথ কিন্তু বেগম খালেদা জিয়া মসৃণ করে দিয়েছিলেন।
তার পরিশ্রম, তার আপোষহীনতা, তার ব্যক্তিত্বকে কেন্দ্র করে। এবং একই সঙ্গে যারা নেতাকর্মী এখানে আছেন, বহু দূর থেকে তারা এসেছেন, তারাও কিন্তু বলছেন যে একটিবার শেষ দেখাও অনেকে দেখতে পারেননি, অনেকে কবরে মাটি দিতে চেয়েছিলেন, সেই সুযোগটি তারা না পেয়ে অনেকেই কিন্তু আফসোস করছেন। তবে সব মিলিয়ে যাতে এই মহা সম্মানের সঙ্গে তার মহাপ্রয়াণের যে প্রস্তুতি বাংলাদেশ দেখেছে, সেটি আসলে সবার মনে সান্ত্বনা। রাব্বি।